কি কইলো?
24 ঘন্টার মধ্যে বিয়ে না দিলে ভুটি কুত্তে যদি পাও তাকে বিয়ে করিম।
বাড়িটাত কাও নাই। এটা কি কইছে? সমকাল, সকালের সংবাদ। এখানে কি খবর? পরীমনির ভাতার পরিবর্তন। কি কইলো? পরীমনির ভাতার পরিবর্তন। এলা ফির ভাতারও পাল্টা যায়। হিরো আলম, হিরো আলম মনোনয়ন না পাইলে দেশে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হইবে। এরে বাপরে বাপ, এলা ফির নাউয়ার বেটাও এলা ফির যে এমপির দাঁড়ায়, তা ফির দাঁড়াবার না পাইলে ফির তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হইবে। ঢাকা নড়িয়া রংপুরে আনার ব্যবস্থা করা হবে। বাবা, এটা ফির কোন খবর? খবর ইলে শুনবার লাগছে। আউ মাউ খবর, একটা ভালো খবরও নাই। কে কোত্থেকে আসলু?
কোত্থেকে আসলু তা তোমার খবর নেওয়া লাগবে নাই।
হ্যাঁ? বাপরে, রাগ কেন বা আজকে ফির তুই এত? গরম হইছে স্যার। কোত্থেকে আসলু?
কোথা থেকে আসছো, আসো।
আজকে কেন ভাই, এ তালমালটা খুব আলাদা রে। কি করবে? এই, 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 কি হইলো তোর? এই, তুই থামিস না কেন? এই, থাম, থাম।
থাম, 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 থাম। মুই আজ থামো, আজ থামবার না। আজ বাড়িতে আগুনটাকে দিম, আজ পেট্রোল পড়া দিয়ে আজ।
এ, থাম, এ, থাম।
না, আমি পেট্রোল পড়া
এ বাবা, এ পাগলামি করতেই পারছিস রে। এ, তুই থামিস না কেন? থাম। এই, কি হইছে?
আজ আর কোনো থামা থামি নেই। এই পেট্রোল দিয়ে গোটা বাড়ি জয়, গোটা বাড়ি জয়। গোটা বাড়ি জয়।
এ, থাম কেনে?
মোক থামান না, মোক থামান না, মোক।
তোর পাগলামি আজকে থামাম। এ, বস,
বস, বস, বস। না, আমি বসবি না।
এ, চুপ। এ, তুই ভালো মানুষটা আসলো, আসি এই যে ভাঙা চুরা এগুলো সবগুলো ভাঙি ভেঙে এগুলো কি করে তুলু?
হ্যাঁ? আরো ভাঙি।
তোর আজকে বেংটি আজকে ফাটে ফেলাইম। এ, তুই এগুলো কি করছিস, হ্যাঁ? কত তোর সমস্যাটা কি? ক।
মুই আরো মেলা ভাঙিম আরো।
এই বলে আরো ভাঙে। এই বলে আরো ভাঙে। এই বলে আরো ভাঙে।
মানুষে মোর আগ পাক দিয়ে মানুষে দুধের ছাওয়া, দুধের ছাওয়া, দুধের ছাওয়া, মানুষে বিয়ে করে তো চারটে পাঁচটা করে ছাওয়া। মোর আগ পাকে ছোট ছোট ছেড়াগুলো বল ধরি আগ পাক দিয়ে হাঁটি যায়, মোক কি মোর ভোক লাগে না?
তা ওরা কামাই করবে কয়? ও তুই তো কামাই করবে।
মুই কামাই করবেন না বাবু, টাকা গুলো যাইতো নেন। মুই বিয়ে করি, মোক কই বিয়ে দেন তোরা? তোমার বয়স 45 বছর, তোরা বিয়ে করছেন আমার দুইটি। মোক একটাই বিয়ে না দেন।
তোর কোনো বিয়ে হবার নাই এলাই।
বিয়ে না দিলে ভাই আগুন লাগে।
কার বাড়িত আগুন লাগাইছিস, হ্যাঁ? কার বাড়িত আগুন লাগাইছিস? তোর আজকে বিয়ে আজকে ছড়াই। তুই ক বিয়ে করবো আর ক?
মুই বিয়ে করিম।
হ্যাঁ, তাও বিয়ে করবে রে।
মুই মরি গেলেও আজ বিয়ে করিম। মোক 24 ঘন্টার মধ্যে বিয়ে না করি ভুটি কুত্তে পাইলে তাকে বিয়ে করিম।
কি কইলু? এ রে বাবা, ইয়া কাছে।
আমি বিয়ে করিম।
কি কইলু?
24 ঘন্টার মধ্যে বিয়ে না যদি ভুটি কুত্তে যদি পাও তাকে বিয়ে করিম।
বিয়ে করে। ক আর বিয়ে করবো, ক। ক, ক।
আমি বিয়ে করিম। মোবাইল থামবার পাবার না, আমি বিয়ে করি বাঁচাই বাঁচি।